গুড আফটারনুন, ঘড়িতে বাজে এখন ওই দুপুর একটা দশ পনেরো মতো বেজে গেছে। রান্নাটা একটু বেলাতেই চাপাই আমি, যেহেতু মেয়ে স্কুলে যায় আর স্কুল থেকে ফেরে আড়াইটের সময়, ওর স্নান করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় পৌনে তিনটে তিনটে বেজে যায়। তো ওই জন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্না করি না। আজকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির ঘন্ট করছি, মানে শুধু আলু দিয়ে না, কিন্তু এর মধ্যে গাজর, বেগুন, একটু সবজিও দিয়েছি, অন্যরকমভাবে রান্নাটা করছি। আর অল্প করে একটু বড়ি ভেঙে দেবো। এই রকম ধরো শীতের সবজি তো এখন বাঁধাকপি ফুলকপি মানে অনেকে তো খেয়ে খেয়ে পুরো মনে করো ঘেন্নাই লেগে গেছে। আমি কিন্তু মানে ফুলকপি বাঁধাকপিটা অতটাও খাওয়া হয় না, ওই জন্য আমার কিছু মনে হয় না। অনেকে তো মানে এত পরিমাণে খেয়েছে যে মনে হচ্ছে আর খাবো না, কিন্তু আমার বেশ অনেক দিন পরপর যেহেতু খাই ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। উপর থেকে একটু বড়ি ভেঙে দিলাম আমি। আর এটাকে আগে ভালো করে তেলে কষে পুরোটাকে মানে ইয়ে করে নিয়েছি আর কি। এবার একটু ফোড়নে দিলাম, একটু ফোড়ন দিলাম, একটু মশলা দিলাম, মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আবার বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো দেখো তরকারিটা কিন্তু ভীষণ ভালো হবে ইলিশ মাছের যেহেতু মুড়োটা দিয়েছি। আর আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সজনের ফুল ভাজা। এটা কে কে খেয়েছো আমি জানি না, এটা মানে খাওয়াটা যত না টেস্টির তার থেকেও ভীষণ উপকারী। বাজারে এই ফুলগুলো এখন ওই একশো টাকা, কোনো দোকানে দেড়শো টাকা, মানে তুমি দাম দর করে নিতে পারলে একশো টাকা কেজির মধ্যেই পেয়ে যাবে। মানে এই ফুলগুলো যারা আর কি খাও না তারাও একবার খেয়ে দেখো, মানে টেস্টের দিক থেকেও মোটামুটি তোমাদের খারাপ লাগবে না, যথেষ্ট ভালো লাগবে। আর প্রচুর পরিমাণে এর মধ্যে উপকার আছে, ভিটামিন আছে। তো আজকে একটু বাটা মাছ দিয়ে বড়ি দিয়ে টক খাবো। আমার মা আবার মাঘ মাসে মূলো খায় না, আমার আবার ওই মূলো দিয়ে ছোটো মাছের টক খেতে খুব ভালো লাগে। তো যেহেতু মা মাঘ মাসে মূলো খায় না বলে খেতে হয় না, সেই জন্য আর মূলোটা দিইনি এর মধ্যে, আর মূলোটা বাজার থেকে কিনেও আনিনি। তো সজনের ফুল ভাজা করার জন্য আমি প্রথমে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে আমি ফোড়নে দিলাম। তারপরে সজনের ফুলগুলোকে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে অনেকটা টাইম ধরে এটাকে রান্না করতে হবে। মানে এটাকে সিদ্ধ করে নিলেও হবে না, তারপরে তোমার আলাদা করে মানে ইয়ে করলেও হবে না, মানে এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ফুল তো ভাজা হতে খুব একটা বেশি টাইম লাগবে না। আর এই ফুলের মধ্যেই কিন্তু আমি আলুটাকে দেব, তো ওই জন্য আলুটাকে আলাদা করে ভেজে তুলে নিয়েছি। তো মোটামুটি ভাজতে ভাজতে যখন দেখবে ঠিক এই রকম মানে ফুলগুলো একদম প্রপার কুক হয়ে গেছে পুরোপুরি, তখন তোমরা আলুটাকে এর মধ্যে দিয়ে দেবে। আমি কিন্তু একদমই মিডিয়াম ফ্লেমে এটাকে করেছি, কারণ খুব বেশি হাই ফ্লেমে করে দিলে কী হবে, এটা ভাজা হবে না, পুড়ে পুড়ে যাবে।
এই দেখো কত সুন্দর ফুলগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। বেশ নাড়াচাড়া করে গরম গরম ভাতের সাথে যা সুন্দর লাগে না, খুব ভালো লাগে। অনেকে পোস্ত পছন্দ করলে এর মধ্যে পোস্ত দিতে পারো, এটা পুরোপুরি অপশনাল। আমার অতটা পোস্ত দিলে ভালো লাগে না, তো সেই জন্য আমি আর আজকে এর মধ্যে মানে পোস্তটা আর কি দিলাম না। তো আজকে দুপুরে দেখো বাটা মাছের বড়ি দিয়ে টক, সজনের ফুল আলু দিয়ে ভাজা, তার সাথে বাঁধাকপির রসা করেছি, মানে বাঁধাকপির চচ্চড়ি। আর দিদিভাই হচ্ছে দুপুরে আজকে মোচার তরকারি দিয়েছিল। তো সব রকমই একটু একটু করে খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলছি, মানে আমার তো প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর লেগেছে। মানে প্রথমেই বলি সজনের ফুল, সেটা আমার কাছে খুবই ভালো লাগে আর আমার মায়েরও ভালো লাগে, তো সেই জন্যই বাজার থেকে কিনে এনেছিলাম। কিন্তু অনেক সবজি ঘরে থাকার জন্য এটা আমি পরের দিন ফ্রিজে রেখে দিয়ে আজকে রান্না করছি। এবার একটু বাঁধাকপিটা টেস্ট করে দেখায়। বাঁধাকপিটা তো কী দারুণ হয়েছিল, কি বলবো। গাজর, বেগুন, মাছের মাথা, বড়ি সমস্ত কিছু দিয়ে করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। আর এই মোচাটা কিন্তু আমি রান্না করিনি, মোচাটা দিদিভাই আমাকে দিয়েছে, মানে দিদিভাইয়ের আজকে মোচা রান্না করেছিল। আর মানে খেতেও খুব সুন্দর হয়েছে, ঘি গরম মশলা ছোলা ভিজে দিয়ে মোচাটা রান্না করেছে। বেশ প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে, আর তার সাথে তো টকটা পুরো জমে গেছে।
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। কুয়াশা ভেজা সকাল দেখতেই পাচ্ছ। আর আমার মা আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে মানে গাড়িতে টোটোতে তুলে দিতে যাচ্ছে। সত্যি কথা বলতে একটা মানুষ থাকা যে সবসময় কতটা সাপোর্টিভ বলে হয়তো বোঝানো যাবে না। আজকে দেখো সকালে রোদ বেরিয়ে গেছে, তাও কিন্তু কুয়াশা আছে, মানে সকাল সকাল সূর্য উঠে গেছে, তাও একদম কুয়াশা।
তো সকালে মেয়েকে স্কুলে দিয়ে আসাটা তো আজকের ব্লগ, যেটা দেখলে সেটা আগেকার ব্লগ ছিল, মানে খাওয়া দাওয়া পর্যন্ত। ওই যে বললাম রান্না খাওয়া দাওয়া এইটুকুনিই আমার ভিডিওতে করা হচ্ছে, শরীরটা একদমই ভালো নেই। তো আজকে সকাল সকাল মাছালা দাদা মাছ বিক্রি করতে এসছে, আর ওনার ঝুড়ির মধ্যে অনেক রকমই মাছ ছিল। তো এটা হচ্ছে একটা ব্রিগেড মাছ, অনেকে চিনবে, সিলভার কাপের মতো দেখতে হয়, একদম সেম টু সেম, কিন্তু উপরের যে আঁশটা হয় সেটা একটু কালো কালো টাইপের হয়। এই মাছটা অনেকটা টেস্টি হয়। তো অনেক বড় সাইজের ছিল, মানে এটা এক কেজি ছশো এর ওজন ছিল, কিন্তু এতটা মাছ নেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমাদের মানুষ খুবই অল্প। তো আমি অর্ধেকটা দাদাকে বললাম, দাদা কেটে দিল। আর দেখতেই পাচ্ছ মাছটা কতটা, মানে লেজার দিক থেকে নিয়েছি তাই আটশো গ্রাম মাছ হয়ে গেছে। এই দাদার কাছ থেকে মাছ নিলে একটা খুব ভালো সুবিধা, প্রত্যেকটা মাছ সুন্দর করে আঁশ ছাড়িয়ে এত সুন্দর করে কেটে দেয় না, মানে বাড়িতেও তুমি এত সুন্দর করে কাটতে পারবে না, মানে কেটে কেটে একটা অভিজ্ঞতা হয়ে গেছে বলতে পারো। তো মাছটা নেওয়ার পরে সকালে মা আমি চাটা খেয়ে এখন দেখতে পাচ্ছ রোদ বেরিয়ে গেছে। মা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে আর কি যে আর মানে যাই হোক কিছু একটা বলছিল আমার ঘর মোছা নিয়ে, যেটা এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ঘরটা মুছে নিলাম। আর আমি যেহেতু লাঠি দিয়ে ঘরটা মুছি, তো ওই জন্য আমার কিন্তু মানে ভালো ঘরটা মোছা হয় না, সত্যি কথা বলতে। হাত দিয়ে যতটা ভালো ঘর মোছা হয় লাঠি দিয়ে হয় না। সেই জন্য আমি প্রচুরবার মানে ওই একবারের জায়গায় আমি তিন চারবার ঘরটা মুছি, মানে একবার নিয়ে গেলাম, আবার একবার দিলাম, আবার একবার দিলাম, তাহলে আমার মনের দিক থেকে শান্তি হয়। স্নান টান করে গোপুসোনাকে পুজো দিয়ে দিয়েছি। গোপুসোনা এখন পার্মানেন্ট আমার কাছেই থাকবে, কারণ মা ওকে দিতেই আমার বাড়িতে এসেছিলো। এখানে দেখতে পাচ্ছ মাছগুলোর মধ্যে কিন্তু সব মাছ আমি রান্না করিনি, অনেকটা বেশি পরিমাণে মাছ হয়ে যাবে, তো অত মাছ একদিনে খাওয়া যাবে না, তাই অল্প করে একটু মানে পরের দিনের জন্য আর কি ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে যতটা লাগবে ততটাই রান্না করব। তো মাছগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। অনেকের দেখবে মাছ ভাজতে গেলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে মাছটা মানে কড়াই আটকে যায়। তো এর হচ্ছে দুটো কারণ, একটা হচ্ছে কড়াই গরম না করে মাছ দেওয়া, আর অনেক সময় তুমি কড়াই যতই গরম করে মাছ দাও একটু পচা টাইপের মাছ হলে মাছটা কিন্তু মানে সহজে ইয়ে হতে চায় না। তো এই দুটো টেকনিক ফলো করলে কিন্তু তোমাদের মাছ পচাই হোক আর যাই হোক মাছ কড়াই সহজে লাগবে না। একটা হচ্ছে কড়াইটাকে ভীষণ হিট করবে, মানে একদম তেল দিয়ে যেন ধোয়া উঠে যায়, তারপরে তোমরা মাছগুলোকে দেবে। আর মাছ যদি একটু নরম দেখো তাহলে মাছটা তেলে দিয়ে সঙ্গে সঙ্গে উল্টে দেবে মাছটাকে, মানে তেলে দিলে এদিক ওদিক উল্টে দেবে, মানে কড়াইয়ের সাথে লাগতে দেবে না জিনিসটাকে, তাহলে আর সেই সমস্যাটা হয় না। তো এই দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফরচুনের সর্ষের তেলটা আমার এত ভালো লাগে, এত সুন্দর একটা ঝাঁঝ না মিষ্টি, মানে কাঁচা সিদ্ধ মানে আলু সিদ্ধ মাখলেও খুব সুন্দর, মুড়িতে খাওয়ার জন্যও ভালো, আবার রান্না করার জন্যও ভীষণ ভালো। এখনকার দিনে তো ধরো আর ঘরের তেল পাওয়া যায় না, কারণ শ্বশুরবাড়িতে থাকতে ধরো সমস্ত কিছু ঘরেরই, মানে আমাদের মাঠের ধান হয়, মানে চাল মুড়ি সর্ষের তেল। তো এখন তো ধরো আর সেই জিনিসটা নেই, সমস্ত কিছুই আমাকে কিনে খেতে হয়। আর মানে ঘরের তেলের একটা আলাদা রকম ঝাঁঝ, সেই ঘরের তেলের ঝাঁঝটাই কিন্তু এই ফরচুন সর্ষের তেলের মধ্যে পাওয়া যায়। আগেকার দিনে জানো তো সর্ষের তেলই বাচ্চাদেরকে মাখাতো, কিন্তু এখন আর মাখায় না, বলে নাকি র্যাশ হবে, এই হবে ওই হবে। তো মাছের পিসগুলো দেখো ঠিক কতটা বড় বড়, ওই জন্য মানে চার পিস মাছ দিয়ে আর তেলের মধ্যে হলো না। তো যাই হোক আস্তে আস্তে ভাজবো, যেহেতু অনেকটা সময় এখনও আছে। আর আমার মেয়ে আজকে কিন্তু মানে স্কুলে গেছে, আজকেও ওর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে। ওই যে মেয়ে আসতে দেরি করে বলে রান্নাটা একটু দেরিতে চাপাই। সর্ষে আর পোস্ত বাটা দিয়ে এই মাছটা রান্না করলাম। হালকা করে একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে সর্ষে লঙ্কা পোস্ত বাটাটা দিয়ে ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়াম করে মানে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো। তো এই হচ্ছে আমার মাছের ঝোলটা। আর আমি টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে আর কি মাছের চচ্চড়ি করেছিলাম, সেটাও ভীষণ ভালো লাগে খেতে কাঁচা টমেটো দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে। তো এটা হচ্ছে কলাইয়ের ডাল, তার সাথে ছিল বেগুন ভাজা। মানে আজকে দুপুরে কী কী রান্না করেছি। আর এই দেখো, এটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মাছের লেজা মুড়ো যা ছিল সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এইটা হচ্ছে সর্ষে পোস্ত মাছের। এই হয়েছে আজকে দুপুরে রান্নাবান্না। প্রত্যেকটা খাবারই ছিল ভীষণ টেস্টি। আর আমার মেয়ে স্কুল থেকে এসে যদি দেখে আমার মা তিন চার রকমের পদ রান্না করেছে, তাহলে মেয়ে অটোমেটিক খুশি হয়ে যায়। অনেক বাচ্চাদের অভ্যাস থাকে এই মাছ খাবো না, ওই মাছ খাবো না, এই সবজিটা খাবো না, ওই সবজিটা খাবো না। কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়ে ভীষণ লক্ষ্মীমন্ত একটা মেয়ে, মানে কম বেশি হলেও কিন্তু সব রকম জিনিস খায়। এটা একটা ভালো দিক বাচ্চাদের, বাচ্চাদের সব রকম খাওয়ানোটা শেখানোটাও দরকার। তো চলো এবার ভাতটা মাখিয়ে খাই। তো কলাইয়ের ডাল তো একদম মানে পাট শাক যেমন হয় না একটু ল্যালপেলে টাইপের, কলাইয়ের ডালটা ওরকম হয়। আর এটা হচ্ছে কাঁচা কলাইয়ের ডাল। তো কাঁচা কলাইয়ের ডালটা গরমের মানে টাইমে যখন একটু বেশি গরম থাকে, বৈশাখ চৈত্র বৈশাখ মাস, তখন খেতে ভীষণ ভালো লাগে। যেমন টক ডাল খেতে ভালো লাগে তেমনই। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এইমাত্র সন্ধ্যা টন্ধা দিলাম। আর আজকে হচ্ছে মানে মঙ্গলবার, তো আমার মা আর কি আমার মেয়েকে, মা এসে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তারপর হচ্ছে ক্যারাটেতে দিয়ে আসা। আমি ধরো পারি না বলে মানে আমি সব কিছুই বাড়িতে রেখেছি। আমার মেয়ে টিউশন, গানের মাস্টার, কিন্তু ক্যারাটে এগুলো তো বাড়িতে দেওয়া সম্ভব না। তো স্কুলের জন্যও টোটো করে দিয়েছি দিয়ে আসা নিয়ে আসা। আর এখানে যেহেতু টোটোটা আসে না, মানে অনেকটাই দূরে আমার মেয়েকে দিয়ে আসতে হয়, তো এইগুলো ধরো মা মোটামুটি করে। আর এই কদিন মানে তেমনভাবে কোনো মানে ব্লগ আমি করছি না, কারণ আমার শরীরটা মনটা কোনোটাই ভালো নেই, ভীষণই খারাপ। তো যাই হোক, তোমরা তো জানো যে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে প্রত্যেক দিন যদি ব্লগ না দেয় রেভিনিউ অনেক কমে যায়। তো সেই কারণেই আমি টুকটাক রান্নার ব্লগগুলো দিচ্ছি। অনেক ভিউজ কমে গেছে আমার ভিডিওতে, তো সেইভাবে সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। আর আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার কন্টিনিউ সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। কি বলো তো, ভালো না লাগলেও না ওই যে দুদিন একদিন ভিডিও দিচ্ছি, একদিন ভিডিও দিচ্ছি না। তো এবার আমি তো যেহেতু ডেলি ব্লগ দিই, সবার মনে একটা কোয়েশ্চেন আসবে যে দিদি তো ডেলি ব্লগ দেয় কিন্তু কেন দিচ্ছে না। ডেলি ব্লগ না দেওয়ার কারণ এটাই, আদারওয়াইজ আর কোনো কারণ নেই।
মা এসেছে, তাও একটা মানে সাপোর্ট, ভীষণ সাপোর্ট। মা কাল চলে যাবে, মানে মা চলে যাবে এটা ভেবেই আমার মন খারাপ লাগছে। তো আমার শাশুড়ি মায়েরও আসার কথা আছে। আমার শাশুড়ি মায়ের প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হয়েছে, দাঁত ফুলে গেছে, এখানে আসবে দাঁতের ডাক্তার দেখাতে। তো যাই হোক, আসলে আবার মানে ফাঁকা ফাঁকা ভাবটা লাগবে না। সবসময় একটা মানুষ থাকা মানে ভীষণ একটা সাপোর্টিভ ব্যাপার, জানো তো। তো আমি ফেস টু ফেস ক্যামেরার সামনে আমার তেমনভাবে ভিডিও করছি না, শরীরটা ভালো নেই বলে রান্নাবান্না খাওয়া দাওয়া এইসব দিয়েই দেখাচ্ছি। সবাই একটু সাপোর্ট করো, ভুলে যেও না, পাশে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। নেক্সট একটা ভ্লগে দেখা হবে, সবাই ভালো থেকো।